আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, বিশেষ আলোচনার যে স্টকটি, সে স্টকটির আরএসআই 34.66। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে এই বিশেষ আলোচনাটি করব সেটি অবশ্যই বিশেষভাবে গুরুত্ব সহকারে আপনাকে দেখতে হবে। আলোচনাটি যদি আপনি জানতে পারেন তাহলে স্টকটির সকল তথ্য আপনার হাতের মুঠে চলে আসবে। তো আজকের আলোচনার যে টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, বিশেষ আলোচনা এই স্টকটি নিয়ে। তো এই আলোচনাটি আশা করি আপনারা গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির ন্যাবটি যদি আপনাদেরকে বলি, গত কার্যদিবস বৃহস্পতিবারের যে ক্লোজিং ছিল, যেখানে 20 টাকা 90 পয়সাতে ক্লোজিং এবং স্টকটির ন্যাব রয়েছে 34 টাকা 51 পয়সা। কোম্পানিটির জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি গত অর্থ বছরে 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আশা করি ভালো stock দেখে আপনারা বুঝতেই পারতেছেন, 15% গত অর্থ বছরে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে 23 কোটি 69 লক্ষ। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা। আর এই কোম্পানিটির পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 5 কোটি 85 লক্ষ। এটি হলো পাবলিকের হাতে। আর এই স্টকটি আপনাদেরকে একে একে আরও অনেক তথ্য জানাবো, যে তথ্যগুলো আপনারা অবশ্যই বুঝতে পারলে এই স্টকটির থেকে আপনারা প্রফিট করতে পারবেন। আর এই স্টকটির যে আলোচনা আপনাদেরকে জানাচ্ছি, এটি একটি বিশেষ আলোচনা, কারণ এই মুহূর্তে এই বিশেষ আলোচনাটি কেন করিতেছি আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আজকের আলোচনার যে স্টকটি সাপোর্ট স্টকটির আপনারা জানেন বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে তার সর্বনিম্ন প্রাইজে আসে 17 টাকা 10 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 33 টাকা 70 পয়সা। এই কোম্পানিটির সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এই সেক্টরের। আর এই কোম্পানিটি আমরা যদি তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি তাহলে বুঝতেই পারবো। দেখুন, এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2008 সালে। এই কোম্পানিটির 2008 সালে তারা পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়ার পর তারা 20% stock ডিভিডেন্ড দিয়েছিল। 2009 সালে 10% stock দেয় এবং 2010 9-10 সালে 25% stock দেয়, 2011 সালে 10% stock দেয়, 2012 সালে 10% stock এবং 2014 সালে 5%, 2015 সালে 10% stock এবং 2019 সালেও stock দিয়েছিল 4%। আর এটি আপনাদেরকে বলছি, 17 সালের বিষয়টি বলি, 17 সালে তারা ক্যাশ দেয় 15%, 18 সালে 12.5% ক্যাশ দেয় এবং 19 সালে যেটি বললাম যে 4% stock আর 6% ক্যাশ দেয় এবং 20 সালে তাদের 8% ক্যাশ দেয় এবং 2% stock দেয়। 21 সালে এই কোম্পানিটি তারা 10% ক্যাশ দেয় এবং এই 22 সালে 15% ক্যাশ দেয়, 23 সালে তারা 12% ক্যাশ দেয়, 24 সালে 15% ক্যাশ দেয়। তার মধ্যে 2016 সালে রাইট ঘোষণা হয়েছিল স্টকটির। তো আসলে দেখুন, স্টকটির আপনারা যদি এই স্টকটির বিষয়ে পূর্বে যারা জেনে রয়েছেন তারা কিন্তু আসলে স্টকটির বিষয়ে আর কিছু বলতে হবে না। তবে আমি একে একে সব তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো। এই স্টকটি যেহেতু 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, মার্কেটে সে এক ক্যাটাগরিতে লেনদেন করিতেছে। এই কোম্পানিটি আমরা যদি লং টাইমের জন্য এবং শর্ট টাইমের জন্য লোনগুলো দেখি, তাহলে আমরা দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা তাদের ওয়েবসাইটের নোটিশ বোর্ডে জানতে চান, তাহলে আপনারা চলে যেতে হবে এই কোম্পানির ওয়েব অ্যাড্রেসে গিয়ে ক্লিক করে আপনারা তাদের নোটিশ বোর্ড থেকে আরও তথ্য সংগ্রহ করতে পারবেন এবং এই কোম্পানিটি কিসের বিজনেস করে সেটিও আপনারা জেনে আসতে পারবেন। আসলে বিনিয়োগ করার পূর্বে সে তথ্যগুলো জানা প্রয়োজন প্রতিটি বিনিয়োগকারীর। তো এখন আমরা যাব তাদের যে আমরা গ্রাফিক্সটি দেখতে পারতেছি, তাদের কোথায় আরএসআই, কোথায় তার সাপোর্ট প্রাইজেই রয়েছে, এখান থেকেই ইউটার্ন আসবে আমি আশাবাদী। আর এখান থেকে ইউটার্ন আসলে এই স্টকটি কত প্রাইজে যেতে পারে এবং এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায় সেটি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাবো একে একে। আপনারা দেখুন এই কোম্পানিটি যদি আমি বলি যে কোম্পানিটি আমরা রিসেন্টলি যে কোম্পানিটির একটি ইউটার্ন দেখেছিলাম, যে ইউটার্নের পর কিন্তু স্টকটি তার কারেকশান হয়। সেই কারেকশান শেষ করে কিন্তু আমরা গত বৃহস্পতিবারের যে কার্য দিবসটি সেখানে কিন্তু স্টকটির একটি মুভমেন্টের অবস্থান দেখতে পারলাম। তো আশা করি এই স্টকটি এই মুভমেন্টটি তার ভালো করবে। তো এই মুহূর্তে এই স্টকটিকে নিয়ে যদি আমরা পরিকল্পনা করি তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় হতে পারে, রেজিস্ট্যান্সটি কত, সেটি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি। ধৈর্য সহকারে আমাদের আলোচনাটি শুনবার চেষ্টা করবেন। দেখুন, এই মুহূর্তে এই স্টকটি ইউটার্ন আসলে স্টকটি 27 টাকা 60 পয়সাতে তার রেজিস্ট্যান্স রয়েছে এবং এই 27 টাকা 60 পয়সা যে রেজিস্ট্যান্সটি আশা করি সে প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আপনারা জানেন যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এই এখন যেহেতু 34.66 আরএসআই রয়েছে, তাহলে এই যে রেজিস্ট্যান্সটি সে এখানে গেলে কিন্তু 70 আরএসআই এর কাছাকাছি অথবা 70 আরএসআইকে টাচ করবে। তো এটিও কিন্তু আমাদের বোঝার বিষয় যে আরএসআই এর মাধ্যমে কিন্তু তখন আমরা বুঝতে পারবো স্টকটি 70 আরএসআই টাচ করার সঙ্গে সঙ্গে কি প্রাইস ফল করবে কিনা। তো সেই তথ্যগুলো যদি জানতে চান আপনারা আমাদের যে কোনো ভিডিওতে কমেন্ট করতে পারবেন যে এই স্টকটি কি 70 আরএসআই এর কাছাকাছি চলে গেল কিনা, ওই যে 27 টাকা 60 পয়সা যে রেজিস্ট্যান্সটি সেই প্রাইজে যাওয়ার সময়। তো আপনাদেরকে বলবো যে আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে অবশ্যই আপনাকে আমাদের ভিডিওর কমেন্টে লিখতে হবে স্টকের নাম আরএসআই, তাহলে আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আরএসআই আপডেট কত রয়েছে। তো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপেও যুক্ত রয়েছেন, ভিডিওটি share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আপনাদের মধ্যে অনেকেই আমাদের ভিডিওতে শুধুমাত্র দেখেন কিন্তু লাইক করেন না। আমি বলবো আপনার প্রয়োজনে আপনি লাইক করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওটি পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু মেসেজটি চলে যাবে যে আজকে ভিডিওটি পাবলিশ হয়েছে। সেজন্যই বলবো সকলকে যে একটি করে লাইক করে রাখবেন। আর আপনার যে কোনো মন্তব্য আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আশা করি আপনার কমেন্টটি আমাকে আরও উজ্জ্বল পথ দেখাবে।